আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব পাঁচ ধরনের ভর্তার রেসিপি। ধনিয়া পাতা ভর্তা, সরিষা ভর্তা, মসুরি ডালের ভর্তা, আলু ভর্তা আর পাঙ্গাস মাছের ভর্তা। বাঙালি বলে কথা, এই পাঁচ ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। আমি এই পাঁচ ভর্তার জন্য যা যা নিয়েছি সেই উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ করে আলুর ছোলা ছিলে নিয়েছি। এটা হলো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছকে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এটা হলো টমেটো ভাজা, যা আমি তেলে ভেজে নিয়েছি। এরপর আমি রসুনগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি, মানে রসুন কাটা আর পেঁয়াজ কুচি। এখানে হলো মসুরি ডাল সেদ্ধ। আমি পানির মধ্যে মসুরি ডাল দিয়ে তার সাথে কয়েক টুকরো রসুন আর লবণ সিদ্ধ করে নিয়েছি। এখানে হলো বেরেস্তা, আমি পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছি। এখানে হলো ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে কুচিয়ে তেলে কিছুটা ভেজে নিয়েছি। শুকনো মরিচ ভেজে আমি সরিষার তেল দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে হলো রসুন ও কাঁচা মরিচ ভাজা, এগুলোকেও আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এরপর হলো কাঁচা ধনিয়া পাতা কুচি, এটা আমি প্রতিটা ভর্তায় ব্যবহার করব। এখানে হলো সরিষা বাটা। সরিষাটা আর না হলেও এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে বেটে নিয়েছি। এবার হলো সরিষার তেলটা দেখিয়ে দিলাম। আমার সব উপকরণগুলো দেখানো শেষ। এবার এক এক করে ভর্তা বানানোর পালা। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি আলু ভর্তা বানাবো, তাই কয়েক টুকরো রসুন ও কাঁচামরিচ নিয়ে নিলাম, যা আমি ভেজে রেখেছিলাম। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে মেশে নিচ্ছি। কিছুটা মেশে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ম্যাশ করে নিয়ে আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ম্যাশ করে নিয়ে এই পর্যায়ে সরিষার তেল অ্যাড করলাম। এবার আমি আমার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব, যা আমি আগেই ছোলা ছিলে নিয়েছিলাম। আর ভালোভাবে ম্যাশ করে নিব। ভালোভাবে মেশে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব আর কিছুটা সরিষার তেল। এবার ভালোভাবে সব কিছু আমি মাখিয়ে নিব। মনে রাখবেন, ভালোভাবে মাখতে হবে, কেননা যতটা ভালোভাবে মাখবেন ঠিক ততটা মজাদার হবে ভর্তাটা।
আমি ভালোভাবে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাখাটা হয়ে গিয়েছে, মানে আমার আলু ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি বানাবো মুসুরি ডালের ভর্তা। আর এর জন্য আমি প্রথমেই কয়েক টুকরা রসুন ও কাঁচামরিচ নিয়েছি আর এর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। কিছুক্ষণ ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাঁচা পেঁয়াজের পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আমার সেই ভেজে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আমার সিদ্ধ করে রাখা মুসুরি ডাল দিয়ে দিলাম। আমি পানিতে মুসুরি ডাল, রসুন ও লবণ দিয়ে মুসুরি ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে শুকনো মরিচ গুঁড়া ও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এরপর আমি লবণ দিয়ে দিলাম। এর সাথে ধনিয়া পাতা কুচি আর সরিষার তেল। এখন এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার মুসুরি ডাল ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে। এবার আমি পাঙ্গাস মাছ ভর্তা বানাবো। এর জন্য রসুন ও কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুটা মেশে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়া, যা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার কিছুটা লবণ আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ আর মরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে আমার ভেজে রাখা পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। কিছুক্ষণ ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা আর ধনিয়া পাতা কুচি আর সরিষার তেল। এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তো এর মানে আমার পাঙ্গাস মাছের ভর্তা বানানোও হয়ে গিয়েছে। এবার আমি বানাবো সরিষা ভর্তা। তো আগের মতোই আমি দিয়ে দিচ্ছি রসুন ও কাঁচামরিচ ভাজা। এখানে একটা শুকনো মরিচও নিয়েছি আমি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে লবণ দিয়ে দিব। এবার এগুলোকে কিছুটা ম্যাশ করে নিয়ে আমি আমার বেটে রাখা সরিষাটা দিয়ে দিলাম। কিছুটা শুকনো মরিচ গুঁড়া, কিছুটা পেঁয়াজের বেরেস্তা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর কিছুটা সরিষার তেলও। চেষ্টা করবেন সকল ধরনের ভর্তাতেই ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করতে, এটা ভর্তার স্বাদটাকে বাড়িয়ে দেয়। এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব এখন। দেখতেই পাচ্ছেন আমার মাখানো হয়ে গিয়েছে, এর মানে আমার সরিষা ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে। এবার আমি ধনিয়া পাতা ভর্তাটা বানাবো। আর এর জন্য আমি রসুন ও কাঁচামরিচ ভাজা নিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা লবণ দিয়ে এখন ম্যাশ করে নিচ্ছি। কিছুক্ষণ ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আমার ধনিয়া পাতা ভাজাটা দিয়ে দিব। ধনিয়া পাতা ভালোভাবে কুচি করে সরিষার তেল দিয়ে চুলায় ভেজে নিয়েছিলাম। এবার এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে শুকনো মরিচ গুঁড়া যা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এরপর দিয়ে দিব সরিষার তেল। এখন ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি ধনিয়া পাতা ভর্তা। এটা হলো আলু ভর্তা, এটা হলো মসুরি ডাল ভর্তা, এটা হলো সরিষা ভর্তা, এটা হলো ধনিয়া পাতা ভর্তা আর এটা হলো পাঙ্গাস মাছের ভর্তা। আজ আপনাদের সাথে এই পাঁচ ধরনের ভর্তার রেসিপি শেয়ার করলাম। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই সহজ পাঁচ ধরনের ভর্তাগুলো। যতটা সহজভাবে দেখানো যায় ঠিক ততটাই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যদি এরকম সহজ রেসিপি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।